ধর্ম শব্দটা আমরা প্রতিদিন শুনি, ব্যবহার করি, কিন্তু কখনো ভেবে দেখেছি ধর্ম শব্দের আসল মানে কি? ইতিহাস কি বলে? ধর্ম শব্দটি এসেছে সংস্কৃত ধৃ ধাতু থেকে, যার অর্থ হল ধারণ করা, ধারণ ক্ষমতা, যা ধরে রাখে বা স্থিতি দেয়। অর্থাৎ ধর্ম মানে শুধু কোনো নির্দিষ্ট ধর্মমত না, এটি হলো এমন কিছু যা জীবন ও সমাজকে ধরে রাখে। আবার পালি ভাষায় ধম্ম শব্দটির ব্যবহার দেখা যায় বৌদ্ধ ধর্মে, যেখানে এটি ন্যায়, সত্য ও নীতিকে বোঝায়। হিন্দু ধর্মে ধর্ম মানে জীবনযাপন পদ্ধতি, যা ন্যায়, দায়িত্ব ও কর্তব্যকে কেন্দ্র করে। ইসলামে ধর্ম মানে দিন, যার অর্থ জীবন ব্যবস্থা। খ্রিস্টান ধর্মে এটি বিশ্বাস ও ঈশ্বরের প্রতি আনুগত্য। তাহলে বোঝা যাচ্ছে ধর্ম কেবল উপাসনার মাধ্যম নয়, ধর্ম মানে জীবনকে ভালোভাবে গড়ে তোলার পথ। ধর্ম সমাজে নৈতিকতা, মানবতা, সহানুভূতি ও সহনশীলতা শেখায়। কিন্তু দুর্ভাগ্যবশতভাবে ধর্মকে কেন্দ্র করেই বিভেদ, বিদ্বেষ ও সহিংসতার তৈরি হয়, যেটা ধর্মের মূল শিক্ষার সম্পূর্ণ বিপরীত। ধর্ম যদি মানুষকে ভালো না করতে শেখায়, তাহলে সেটা ধর্ম নয়, সেটা অন্ধতা। ধর্ম মানে হওয়া উচিত ন্যায়, দয়া আর সত্য পথে চলা। আপনি যেই ধর্মই মানুন, যদি আপনি মানুষের পাশে দাঁড়ান, অন্যকে কষ্ট না দেন, তাহলেই আপনি ধার্মিক। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।